আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা পয়লা বৈশাখ নববর্ষ পালন করতেছি। গণমাধ্যমে আমরা দেখলাম যে পয়লা দিবস নিয়ে আমাদের অনেক বক্তব্য, অনেক আলোচনা, অনেক কথা, যেগুলো ইসলামের সাথে অনেকটাই সাংঘর্ষিক। আর যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক সেটা কখনো মুসলমান পালন করতে পারে না। রাষ্ট্রীয়ভাবে কিন্তু আজকে এটা পালন করতেছে। দেখুন, অনেক ছেলে, অনেক মেয়ে, অনেক যুবক যুবতী, তারা কিন্তু এই বৈশাখী পালন করার মাধ্যমে অনেক অশ্লীলতা করছে, অনেক জেনার মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে, অনেক বাজে কাজ করতেছে, অনেক গুনাহের কাজ করতেছে, যেটা ইসলাম কখনো সমর্থন করে না। নতুন বাংলাদেশে আমরা এটা কখনো আশা করিনি। বাংলাদেশ এখন বর্তমান যারা চালাচ্ছেন, পরিচালনা করতেছেন, তাদের কাছ থেকে আমরা এটা কখনো আশা করিনি। আমরা এটা আগামী বছর থেকে মনে করব যে এই অশ্লীলতা আমাদের মধ্যে থাকবে না। কারণ আমরা সবাই ইসলাম প্রিয় মানুষ, বাংলাদেশের মানুষ সবাই ইসলামকে ভালোবাসে, বাংলাদেশের মানুষ সবাই ইসলামকে মনে প্রাণে ধারণ করে। এজন্য নববর্ষের নামে কোনো রকম কোনো অশ্লীলতা এদেশের মানুষ কিন্তু মেনে নেবে না, এটা আমরা কেউ মেনে নিব না। এজন্য যারা দায়িত্বশীল আছেন আমরা তাদেরকে বলবো যে এগুলো বন্ধ করতে হবে। যেই কাজে আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবেন, শয়তান খুশি হয়ে যাবেন, ওই কাজ যত গুরুত্বপূর্ণ হোক ওই কাজ আমরা করব না। 16-17 বছর অনেক কিছু হয়েছে, সেগুলো আমরা নীরবে সহ্য করেছি, সেগুলো আমরা দেখেছি, কিন্তু আর নয়। সংস্কৃতির নামে অপসংস্কৃতি চলে আসবে এবং কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক হবে এমন কোনো কাজ আমরা হতে দিব না। এই পহেলা বৈশাখের নামে যেই বিশেষ করে শিরকগুলো আছে, যেমন নতুন কাপড় পরতে হবে, এই দিনটাকে উদযাপন করতে হবে, ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খেতে হবে, ভালো ভালো খাবার খেতে হবে, এগুলো আসলে শিরক এক পর্যায়ে। কারণ আমরা এটা মনে করি যে এই দিনে ভালো খেলে সারা জীবন সে ভালো খাবে, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট একটা কথা। এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। সুতরাং যেটা ইসলাম সমর্থন করে না সেটা আমরাও কখনো সমর্থন করতে পারি না। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, নববর্ষ প্রথম, বাংলার প্রথম মাস শুরু হচ্ছে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব যে বিগত যেই মাসগুলোতে আমরা গুনাহের কাজ করেছি, অন্যায় করেছি, মানুষের প্রতি অবিচার করেছি, হে আল্লাহ তুমি মাফ করো। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চাইতে হবে। নতুন বছরটাকে শুরু করতে হবে 2 রাকাত নামাজ দিয়ে, কিন্তু আমরা অশ্লীলতা দিয়ে যেগুলো করতেছি এগুলো ইসলাম কখনো সমর্থন করে না। এগুলো থেকে আমাদেরকে বেরিয়ে হয়ে আসতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন বের হওয়ার তৌফিক দান করেন। সকল বলেন আমিন।